আপনি নিরলস প্রচেষ্টার পরও যখন সফলতা পান না, যখন রাতে ঘুমাতে পারেন না, শরীরে মনে এমন একটা অসুবিধা যেটা আপনি ঠিকভাবে প্রকাশও করতে পারেন না, ঘরের মধ্যে ঝগড়া অশান্তি সব সময় লেগেই চলেছে, অর্থনৈতিক পরিস্থিতি সব মানে যেন ক্রমশ নিচের দিকে নামতে থাকছে, ঠিক যখন এই পরিস্থিতিটা চলতে থাকে না, তখনই আপনার মনের মধ্যে আসে যে কেউ আমার কোনো ক্ষতি করেনি তো, কেউ আমার ক্ষতি করার জন্য কোনো black magic বা কালা যাদু করেনি তো। কিন্তু কি এই black magic বা কালা যাদু? সত্যি কি এই কালা যাদু করে মানুষের ক্ষতি করা যায়? আর যদি ক্ষতি হয়ও তাহলে এর এর থেকে বাঁচার কি কোনো উপায় আছে? এই সব প্রশ্নের উত্তর দেব আজকের ভিডিওতে। সেই কারণে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সেই কারণে ভিডিওটা একদমই স্কিপ না করে শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। নমস্কার, আমি astrologer Arup De, Arup Dey Diviner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে ছোট্ট একটা কথা, সেটা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন টিপে দেবেন, একদমই ভুল করবেন না, এবং লাইক করে আমাকে একটু বোঝাবেন যে আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগছে, আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে প্রচুর মানুষ জানতে পারে। আরেকটা কথা, যারা যদি আপনি চেম্বারে এসে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। শুরু করব ছোট্ট একটা গল্প দিয়ে। একবার শ্রী অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, তুমি তো সব সময় বলো যে এই জগৎ জগৎকে পরিচালনা করে কেবলমাত্র একটা শক্তি, আর সেটা হলো ঈশ্বরীয় শক্তি। তাহলে তুমি বলো যে দুর্যোধন কোন শক্তির দ্বারা পরিচালিত যে ও এই এই রকম সমস্ত রকম উল্টো পাল্টা কাজ করে? এই প্রশ্নটা শুনে শ্রীকৃষ্ণ মুচকি হাসলেন আর মনে মনে ভাবলেন যে অর্জুনকে এত কিছু বুঝিয়েছি আমি, তারপরেও অর্জুন এই একই প্রশ্ন বারবার করে। যাই হোক, শ্রীকৃষ্ণ বললেন যে হে অর্জুন, তুমি বারবার আমাকে এই প্রশ্নটা প্রশ্নটা করেছো। শোনো, ঈশ্বর হলেন নির্গুণ, ঈশ্বর নিরাকার, ঈশ্বরের কোনো রকম কোনো সত্তা নেই। সেই কারণে ঈশ্বরীয় যে শক্তি তারও কোনো সত্তা নেই। মনে করো তোমাকে কোনো হিংস্র জানোয়ার আক্রমণ করে খেতে আসছে, তখন সেই হিংস্র জানোয়ারের মধ্যে যে শক্তি, সেই মুহূর্তে তোমাকে যে বাঁচাতে আসছে, উদ্ধার করতে আসছে, তার মধ্যে যে শক্তি, এই দুটো শক্তিই কিন্তু এক। তফাৎ হলো এই শক্তির ব্যবহারের। আপনাদের যদি আরও সহজ করে বুঝিয়ে বলি, তাহলে আপনাদের ঘরে যে বৈদ্যুতিক প্রবাহ হয়ে চলেছে, বৈদ্যুতিক শক্তি প্রবাহিত হয়ে চলেছে, সেই শক্তিটা যখন আপনাদের ঘরটাকে উজ্জ্বল করে দেয় তখন সেটা হলো ঈশ্বরীয় শক্তি। আর এই বৈদ্যুতিক শক্তি যখন কারুর প্রাণ নিয়ে নেয়, অর্থাৎ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যখন কেউ মারা যায়, তখন সেই শক্তিটা হলো শয়তানের শক্তি। সুতরাং যদি প্রশ্ন করা হয় যে কালা যাদু বা black magic কি সত্যি, উত্তর হলো হ্যাঁ, কালা যাদু বা black magic কিন্তু সত্যি এবং এর দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়। সেটা কিভাবে? এবার এই জায়গাটা খুব ভালো করে বুঝবেন। কালা যাদু বা black magic মানুষকে ক্ষতি করে থার্টি পারসেন্ট, আর বাকি সেভেন্টি পারসেন্ট যে ক্ষতি হয় সেটা মানুষ নিজের ক্ষতি নিজে করে। সেটা কিভাবে? আমার কেউ ক্ষতি করেছে, যখনই এই চিন্তাটা আপনার মনের মধ্যে এলো ততক্ষণ অবধি কিন্তু ঠিক আছে, কিন্তু যখনই এই চিন্তাটা আপনার মন থেকে অবচেতন মনে জায়গা করে নিতে থাকে তখনই শুরু হয় আসল ক্ষতি। আপনি অনিদ্রার মধ্যে যেতে থাকেন, আপনার স্বাভাবিকভাবেই মেজাজ কন্ট্রোল হারাতে থাকে, আপনি শর্ট টেম্পার হতে থাকেন। আর সেই কারণে খুব ছোট ছোট কারণে আপনার যখন শর্ট টেম্পার হয়ে যায় তখন ঘরে অশান্তি, ঝগড়া এই সব জিনিসগুলো শুরু হতে থাকে। আপনার টোটাল অ্যাক্টিভিটিস, আপনি যে কাজে কর্মে আপনি নেগেটিভলি অ্যাক্টিভ, মানে আপনার অ্যাক্টিভিটিসগুলো নেগেটিভ ওয়েতে চলতে থাকে। খুব স্বাভাবিকভাবেই আপনি কাজের মধ্যে বিফলতা পান। আপনার মনে হয় সফলতা যেন জীবন থেকে ক্রমশ দূরে চলে যেতে থাকছে। ঠিক এই সময় আপনার যেটা সব থেকে বেশি করা উচিত, সময় নষ্ট না করে একজন সৎ অ্যাস্ট্রোলজারের সঙ্গে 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 পরামর্শ করা উচিত। এবং আরেকটা জিনিস যেটা করা উচিত সেটা হচ্ছে, এই যে চিন্তাটা আমার কি কেউ ক্ষতি করেছে, সেটা মন অবধি রাখবেন। সেই জিনিসটাকে, এই চিন্তাটাকে আপনার অবচেতন মনে কখনোই জায়গা পেতে দেবেন না। এবার আসি উপায় বা প্রতিকারের ব্যাপারে। প্রতিকারের ব্যাপারে এই ভিডিওটাতে আমি আপনাদের বলেছিলাম যে প্রতিকার জীবনে তো অবশ্যই পরিবর্তন নিয়ে আসে এবং প্রতিকার কিন্তু মনেরও একটা পরিবর্তন নিয়ে আসে।
ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনাদের খুব উপকারে লাগবে। সুতরাং যদি এরকম আপনারা আন্দাজ পান, যদি মনে এরকম আসে, এরকম বোঝেন, এই ধরনের সমস্যার জন্য প্রতিকার তো অবশ্যই করতে হবে এবং সেই প্রতিকার যেন আপনাদের মনের মনেরও শক্তি যোগায়। এর সাথে অবশ্যই যেটা শুরু করবেন সেটা হচ্ছে মেডিটেশন। মেডিটেশন অবশ্যই শুরু করবেন, আর তার সাথে আধ্যাত্মিকতার পথে ঈশ্বরের হাতটা ধরবেন। এর সাথে আমি কতগুলো উপায় বা প্রতিকার আপনাদের বলে দিচ্ছি, যখন প্রয়োজন মনে হবে তখন অবশ্যই করবেন। নাম্বার ওয়ান, সাদা সর্ষে আর কালো সর্ষে দু হাতে নিয়ে রাতে শুতে যাবার আগে আপনার মাথার ওপর দিয়ে এগারো বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন। তারপর সেই সর্ষেগুলোকে এমন জায়গায় ফেলে দেবেন যেখান দিয়ে লোকজন, গাড়ি ঘোড়া যাতায়াত করছে। নাম্বার টু, আপনি যেই ঘরে বাস করেন সেই ঘরটাতে কাল ভৈরব অষ্টক একটা সিডি কিনতে পাওয়া যায়, সেই সিডিটা কিনে আপনার ঘরে জোরে জোরে চালাবেন। এতে আপনার ঘরে যে প্ল্যান্টেড নেগেটিভ এনার্জিগুলো আছে সেগুলো নষ্ট হবে। আর তিন নম্বর হলো এগারো দিনের মধ্যে একশো আট বার, এগারো দিনের মধ্যে একশো আট বার হনুমান চালিসা পাঠ কমপ্লিট করবেন। হনুমান চালিসা পাঠ করার সময় এই এগারো দিন সামনে একটা মৌলি রাখবেন। মৌলি হলো লাল কারের মতো হাতে যেগুলো বাঁধে, ঠিক আছে, দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এই লাল মৌলি সামনে রাখবেন। এবার যখন আপনার একশো আট বার হনুমান চালিসা পাঠ কমপ্লিট হয়ে যাবে তখন সেই মৌলিটার মধ্যে ভালো করে ফু দেবেন। দেওয়ার পর আপনার ঘরের মধ্যে যাকে সব থেকে বেশি এফেক্টেড মনে হবে তার ডান হাতে ভালো করে বেঁধে দেবেন। গ্যারান্টি সমেত কিছু হলেও উপকার অবশ্যই পাবেন। তাহলে আজ চলি, আজকে এখানেই রাখছি, শেষ করছি। আবার আগামী দিন আপনাদের কাছে ফিরে আসব নতুন অন্য কোনো বিষয় নিয়ে।